আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। সরকার নির্বাচনের কোনো এজেন্ডা এখনো দেয়নি, রোডম্যাপ দেয়নি, কিন্তু তারপরও নির্বাচন নিয়ে সবার পেটে ব্যথা। সংস্কার মোটামুটি পিছনে পড়ে গেছে, এখন সংস্কার নিয়ে খুব একটা কেউ কথা বলে না, এবং যেটা নিয়ে সবাই সরব সেটা হচ্ছে আওয়ামীলীগ ঠেকাও, মানে আওয়ামীলীগ হচ্ছে মাথা ব্যথা। এখন এই সরকার বোঝা যাচ্ছে যে সংস্কার নামকা অবস্থা একটা কিছু কইরে বলবে শেষ। তো এখন নির্বাচন সরকার বলছে ডিসেম্বরে, কেউ বলতেছেন মার্চে হবে, কেউ জুনে, কেউ বলতেছেন আদৌ হবে কিনা, এগুলোর কোনো ঠিক ঠিকানা নাই। তারপরে স্থানীয় নির্বাচন আগে হবে না জাতীয় নির্বাচন আগে হবে, সেটা কি নর্মাল ধারায় নির্বাচন হবে না সংখ্যানুপাতিক হারে হবে, এগুলো নিয়ে এখনো বিতর্ক আছে। এখন নির্বাচনে রোডম্যাপের জন্য বিএনপি অনেকদিন যাবৎ চাপ দিতেছে এবং সাত মাস চলে গেছে, আট মাসের শেষের দিকে চলে আসছে, কিন্তু এটার কোনো রেজাল্ট সরকার দেয়নি, প্রকাশিত করে। এখন বিভিন্ন কারণ সন্দেহ দানা বাঁধছে যে এই সরকার তার ক্ষমতাকে আরো দীর্ঘায়িত করতে চায় কিনা। এখন এই যে নির্বাচন আসতেছে বা যাই হোক আসুক বা না আসুক, এই নির্বাচন নিয়ে সকল দলের ভয় হচ্ছে আওয়ামীলীগ। এখন আওয়ামীলীগ আসলে এক হিসাব, না আসলে আরেক হিসাব। কেউ কেউ বলছেন যে ইউনূস ছাত্রদের শুভাকাঙ্ক্ষী, তিনি চাইবেন যে ছাত্রদের দল ক্ষমতায় যাক, এটা তার গোপন ইচ্ছা হতে পারে। তবে তারা নতুন দল, এই দলকে সংগঠিত করতে জনগণের কাছে পৌঁছতে সময় লাগবে অনেক। এখন কোনো এক ছুতোই কিংবা নির্বাচনের আগে কোনো একটা ইস্যু তৈরি করে, অস্থিতিশীলতা তৈরি করে নির্বাচন দীর্ঘায়িত করতে পারে। ওই মোলা ঝুলাইয়া ঝুলাইয়া দিতেছি দিতেছি করে করে দেখা যায় দুই তিন বছরও চলে যেতে পারে। এবং এই পিছাইলে কিন্তু লাভ দুই দিকে, টু ইন ওয়ান, মানে নিজেরা দীর্ঘ সময় ক্ষমতার স্বাদ পাইলাম আর ছাত্রদের ক্ষমতায় পাঠালাম দীর্ঘ সময় করে প্রস্তুত করে তাদেরকে শক্ত করে। এখন দীর্ঘ সময় হলে তাদের আরেকটা লাভ হচ্ছে যে আওয়ামী লীগের যে হেভিওয়েট প্রার্থী যারা আছেন তাদেরকে একটা সাইজ করা গেল, এটা নিশ্চিত করা যাবে। তো এগুলো হচ্ছে এক ধরনের হিসাব, কিন্তু আমার হিসাবটা আরেকটু ভিন্ন। আমার হিসাবটা হচ্ছে উল্টা। আমি মনে করি যে ইউনূস এই যে ক্ষমতা দীর্ঘায়িত করবেন না, করতে চাইবেন না। কেন চাইবেন না? কারণ ইউনূস ইতিমধ্যেই মানে ধৈর্য হারায় ফেলছেন তিনি। মানে তিনি মুখে বলতেছেন না, তার অ্যাক্টিভিটিসে সব বোঝা যায়। মানে চারিদিকে যারা তার নিয়োগদাতা ছিল এই ছাত্ররা, তারা পর্যন্ত চোখ রাঙাইতেছে তাকে। এখন বিএনপি তাদেরকে আর বিশ্বাস করে না, জামাত তলে তলে কিন্তু তাদের বিরুদ্ধে, আবার আবার এইদিকে আন্তর্জাতিক চাপ বাড়তেছে। এখন ইউনূস সাহেবের এমন একটা অবস্থা যে আমারে কে কইছিল এখানে আইতে, মানে ছেড়ে দে মা কে দে বাসছে। এরপর আরেকটা বড় ভয় হচ্ছে আওয়ামীলীগ, আবার কখন আইসা কোনটা করে। সুতরাং বড় ইস্যু কোনো ইস্যু তৈরি না হলে আমি মনে করি যে জুন দুই হাজার ছাব্বিশের আগেই নির্বাচন হবে। অর্থাৎ নির্বাচন করে কোন রকম সরে যাও, এখন যারাই ক্ষমতা আসুক তারা মারামারি কাটাকাটি করুক, আমার কি, ইউনূস সাহেব হয়তো সেই ফর্মুলায় যাবে। তবে প্রতিদিন যেভাবে পরিস্থিতি বদলাচ্ছে, সেনাবাহিনীকে পর্যন্ত সমালোচিত করা হচ্ছে, যে কোনো সময় জরুরি অবস্থা জারি হতে পারে, এবং যদি হয় তাহলে হবা অবাক হওয়ার কিছু থাকবে না। তখন ওই যে নির্বাচনী পাটিগণিত এটা জ্যামিতির কাটায় খোঁচায় বৃত্তের মধ্যে আটকে থাকবে, এবং এটা ডেফিনেটলি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।